আসসালামু আলাইকুম, লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, শুরুতেই শিরোনামটা আসলে আজকে বলতে চাই। শিরোনামটি হচ্ছে আবারও meticulous design, কাকে টার্গেট করছে জামাত? কেন এই শিরোনাম? এটি আমরা ভিডিওতে যতটুকু সামনের দিকে এগোতে থাকবো আমরা বুঝতে পারবো। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আজকে একটি পথসভায় বক্তৃতার সময় বলেছেন, বাংলাদেশের রাজনীতির আকাশে কালো মেঘের আনাগোনা চলছে। তার এই কথাটি শুনে আমি একটু নস্টালজিক হয়ে পড়েছি। আমারও সেই সিরাজউদ্দৌলা নাটকের সেই ডায়লগের মতো মনে পড়ছে, বাংলার আকাশে আজ দুর্যোগের ঘনঘটা। তো কেন জামাতের আমির বাংলার আকাশে বা বাংলাদেশের রাজনীতিতে কালো মেঘের ছটা বা ঘনঘটা দেখতে পাচ্ছেন, সেটি তিনি তার মতো করে বলেছেন, সেটা নিয়ে আসলে কথা বলবো। তিনি বলেছেন, মেঘ যতই ঘন হোক সূর্যকে আটকে রাখতে পারবে না। এ কথাটা সত্য, চিরন্তন সত্য। বলছেন আগামীতে বাংলাদেশে মুক্তির সূর্য উঠবেই ইনশাআল্লাহ। তার মানে মুক্তির সূর্য এখন নেই, এটি তার কথায় বোঝা গেল। যেটা বললাম যে শনিবার সকালে, মানে আজকে সকালে কুমিল্লার পদুয়ার বাজারে তিনি যখন ফেনী যাচ্ছিলেন তখন এক পথসভায় তিনি এই কথাগুলো বলেছেন। নির্বাচন প্রসঙ্গে এই বক্তৃতাকালে তিনি বলেছেন, দীর্ঘদিনের প্রত্যাশা একটি সুষ্ঠু নির্বাচন। এটা বাংলাদেশের অনেক মানুষের এই টার্গেট। গত পনেরো ষোলো বছর ধরে যে নির্বাচনের অবস্থা ছিল সে কারণে তাদের এই প্রত্যাশাটা বেশি। জামাত আমিরও তাই বললেন যে আমরা দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ মার্কা নির্বাচন চাই না, এটি কেউই চায় না। কিন্তু তিনি বলছেন এ ধরনের কিছু আলামত লক্ষ্য করা যাচ্ছে। মানে কি আলামত এটি কিন্তু স্পষ্ট করছেন না, আলামতটা কারা সৃষ্টি করছে সেটিও তিনি বলছেন না। এই আলামত সৃষ্টি কে করতে পারে এই মুহূর্তে? একবার আপনার মনে হবে যে তিনি কি সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন এই জন্য এই কথা বলছেন। আবার মনে হবে না, সরকারের সঙ্গে তাদের যে সখ্যতা, সরকারের সঙ্গে তাদের যে মানে সম্পর্ক গত এগারো মাস ধরে আমরা দেখছি, সরকারে তাদের যে প্রভাব, সেই প্রেক্ষাপটে তো এই কথা বলবার কথা নয়। তাহলে এই কথা টার্গেট কারা, কাকে টার্গেট করে জামাত এই কথা বলছেন? আমির যে শুধু এই কথা বলছেন তা কিন্তু না, জামাতের অনেক নেতা, নায়েবে আমির সহ অনেক নেতাই কিন্তু এখন এই টোনে কথাগুলো বলছেন। তাই যদি বিএনপি এটি টার্গেট হয়, যদি আমরা মনে করি, তখন আবার এই প্রশ্নটি আসে কিনা যে এই যে আলামত স্পষ্ট হচ্ছে নির্বাচন বিলম্বিত করবার মানে বা দ্রুত করবার, বিএনপির পক্ষে কি আপনি মনে করেন যে এই শক্তি আছে, এই সক্ষমতা আছে যে তারা এমন আলামত সৃষ্টি করবে যে তড়িঘড়ি করে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাবে? তা কিন্তু মনে হয় না। কারণ বিএনপি ক্ষমতায় বসে যাবে আর জামাতে ইসলামী চোকার হয়ে যাবে। মানে ক্রিকেট খেলায় যেমন প্রতি বিশ্বকাপই মনে হয় দক্ষিণ আফ্রিকা জিতে যাবে, কিন্তু শেষ পর্যন্ত তারা হয়তো সেকেন্ড রাউন্ডে বা কোয়ার্টার ফাইনালে বা সেমিফাইনালে গিয়ে তারা কিন্তু হেরে যায়, চোকার হিসাবে তারা খ্যাতি অর্জন করেছে। জামাতের ক্ষেত্রেও, কারণ মনে করা হচ্ছে যে জামাত এইবার বোধহয় রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে, তারা আবার ভাবছে যে রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারলে অন্তত বিরোধী দলে যেন থাকে। আসলে কি হবে, জামাত এককভাবে নির্বাচন করলে জামাতের শক্তিমত্তা কি আছে তা জাতির সামনে চলে আসবে। এ কারণেই তারা চেষ্টা করছে এখন নানান বিভেদ ভুলে ইসলামপন্থী দলগুলোর সঙ্গে ঐক্য করে সামনের দিকে এগোতে, এবং এটি যতটাই তারা মনে করছেন যে ঐক্য হওয়ার পথে, ততটাই জামাত এবং ইসলামপন্থী নেতাদের কণ্ঠে একটু শক্ত ভাব, একটু অনড় ভাব আমরা কিন্তু লক্ষ্য করছি। মানে এই যে আলামতগুলো স্পষ্ট ভাষায় না বললে জনগণ যে বুঝতে পারবে না, এটি কিন্তু জামাত আমির বিবেচনায় নিচ্ছেন না। বা সরকারকেও যদি না বলেন, সরকার কি বুঝতে পারছে? না বুঝতে পারলে সরকার কি পদক্ষেপ নেবে? নাকি জামাতের আমির চান এখন যত বেশি বিভ্রান্তি ছড়ানো যায় তাহলেই লাভ হবে, এতে নির্বাচন বিলম্বিত হবে। অতি সম্প্রতি আপনারা দেখেছেন এক দুদিন আগে তিনি রংপুর, নীলফামারী ওই এলাকায় গিয়েছেন, সেখানে বক্তৃতাকালে অত্যন্ত কঠোর ভাষায় তিনি বলেছেন, কি কিসের নির্বাচন, এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? দেশের যে পরিস্থিতি, পটিয়া থানার পরিস্থিতি এবং অন্যান্য থানায় যে হামলা, তারপরে চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ সবকিছু মিলিয়ে, এবং মব, বিশেষ করে মব যে শিল্পের পর্যায়ে উন্নীত হয়েছে এই সরকারের আমলে, অনেক অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে অনেকেই মনে করছেন যে এটি হয়তো তাদের পরিকল্পনা করে তৈরি করা, সামনে নিয়ে আসা, যাতে তারা বলতে পারেন এই পরিস্থিতিতে কিসের নির্বাচন। তিনি হয়তো প্রধান উপদেষ্টার মুখে জবাব মানে কথা তুলে দিচ্ছেন যে এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হবে, সংস্কার যেখানে প্রায় ঝুলে আছে। সব মিলিয়ে আসলে আহ মনে হচ্ছে যে তারা নিজেরাই পরিকল্পিতভাবে একটি পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন জামাতের আমির আজকাল যে কথাগুলো বলছেন বেশ রূঢ় কণ্ঠে বলছেন, হুমকি দিয়ে কথা বলছেন, ইঙ্গিতপূর্ণ হুমকি ধমকি বলতে পারেন এগুলোকে। যাদের উদ্দেশ্যে বা যাদেরকে নিয়ে এসব ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিচ্ছেন, জামাতের আমির দিচ্ছেন, বললাম যে তাদের নায়েবে আমির আহ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দিচ্ছেন, বা আরো অন্যান্য জামাত নেতারা, মহানগরের বা অন্যান্য পর্যায়ের নেতারা যে সমস্ত বক্তব্য দিচ্ছেন, মানে যাদের উদ্দেশ্যে দিচ্ছেন, তারা কি এসব বুঝতে পারছেন? তারা কি আঁচ করতে পারছেন আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? মানে মানে খেলার মাঠে, রাজনীতির খেলার মাঠে যারা প্লেয়ার আছে সকলেই যদি বুঝতে না পারে, বলের গতি যদি বুঝতে না পারে মাঠে পক্ষ প্রতিপক্ষ, তাহলে কিন্তু খেলা বেশি দূর এগিয়ে নেওয়া মুশকিল। শফিকুর রহমান বলেছেন যারা এ ধরনের অপকর্মের চিন্তা করছেন, কি অপকর্ম সেটিও কিন্তু তিনি পরিষ্কার করেননি। মানে এই যে হেয়ালি করে ইঙ্গিতপূর্ণ কথা বলছেন, এই কারণেই আসলে আলোচনাটি করছে।
এখন এই যে বলছেন অপকর্মের চিন্তা, তার মানে এটি তিনি বোঝেন, না বুঝলে তো বলবার কথা নয়, বা তার যারা সহকর্মী রাজনীতির সহযোদ্ধা যারা, তারা হয়তো বোঝেন। এখন তিনি বলছেন যে তাদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, মানে যাদেরকে ইঙ্গিত করে বলছেন, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে সফল করব। তার মানে পরিবর্তনটি ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে, এটি অনেকেই বলছেন, তিনিও স্বীকার করলেন। তার মানে আবারও meticulous design শুরু হবে বলে অনেকে মনে করছেন। শফিকুর রহমান বলছেন এক্ষেত্রে মানে এই যে তারা পরিকল্পনা করবেন বা তারা ছাড় দিবেন না, পরিবর্তন আনবেন, তিনি বলছেন এক্ষেত্রে এই জাতি কাউকে কোনোদিন ছাড় দেয়নি, আমরাও দেব না। আসলে এখানে অনেক কথা বলা যায়, জনগণের কিন্তু জানা দরকার এই জাতি বলতে মানে এই জাতিতে লোক সংখ্যা আসলে কতজন। এই যে তারা এত হম্বিতম্বি করে কথা বলছেন, এরকম হম্বিতম্বি করে কথা বলবার মতো জনভিত্তি, জনপরিচিতি মানে এটা আছে কিনা তাদের বা তার দলের, এটি কিন্তু বিবেচনায় নেওয়া দরকার। সাধারণ মানুষ কিন্তু এই প্রশ্নগুলো তুলছে, করছে। এখন কথায় কথায় সবাই যদি আঠারো কোটি জনগণ নিয়ে জমিদারি বয়ান দিতে থাকে, এই সেদিন গড়ে ওঠা এনসিপিও বলে জনগণ আমাদের সঙ্গে আছে, বিএনপি বলে জনগণ আমাদের সঙ্গে আছে, আগে আওয়ামী লীগ বলতো জনগণ আমাদের সঙ্গে আছে। যেই দলই রাজনীতির মাঠে বক্তৃতা করুক না কেন, সব জনগণকে তারা পকেটে নিয়ে ঘুরে বেড়ায়। তো এই যে জমিদারি বয়ানগুলো তারা দিচ্ছে, জনগণকে নিয়ে তারা প্রতিরোধ করবে, আমার প্রশ্ন হচ্ছে যে আমজনতা কোথায় যাবে? মানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং সমমনা দলগুলো, তাদের কর্মী সমর্থকরা কোথায় যাবে? বিএনপির কর্মী সমর্থকরা কোথায় যাবে? মানে সব জনগণ যদি ডাক্তার শফিকের কথায় তাদের জনগণ হয়ে যায়, অর্থাৎ এমন কথা যারা বলেন এবং বয়ান যারা দেন, মানে বিশেষ ক্ষেত্র প্রস্তুতের পথ সন্ধান করেন, এটি আসলে তাদের সম্পর্কে বলা যায়। আমার মনে হয় আপনারাও একমত হবেন আমার সঙ্গে। এছাড়াও তারা যখন বলেন সৎ লোকের শাসন কায়েম করতে হবে, কারণ যুগ যুগ ধরে অসৎ লোকের শাসন চলছে, অনেক নৈরাজ্য আমরা দেখছি, সব ঠিক আছে, সৎ লোকের শাসন কায়েম করার কথা যখন তারা বলেন, আমরা তাহলে বুঝতে পারি সৎ লোকের যে পরিচয়, সৎ লোকের নমুনা, যে পরিচয়টা সামনে আসছে, জামাতের আমির যেভাবে বলছেন, আলামতের কথা বলছেন, নানান প্রসঙ্গে বলছেন, কিন্তু পরিষ্কার করছেন না কিছুই, ইঙ্গিতপূর্ণভাবে কথা বলছেন। তাহলে সৎ লোকরা নিশ্চয়ই এভাবেই কথা বলে। গত পাঁচ আগস্টের পর থেকে ডাক্তার শফিকুর রহমানের নানাবিধ বয়ান আমরা শুনেছি, আপনারা শুনেছেন। তিনি আওয়ামী লীগ নিয়ে এক এক সময় এক এক বয়ান দিয়েছেন, একবার ক্ষমা করার কথা বলেন, আবার বেঁধে আনার কথা বলেন, আবার শাস্তি দেওয়ার নানান ধরনের কথা তিনি বলেছেন। দেশের মাটিতে বসে বলেছেন, বিদেশে গিয়েও তিনি এটি বলেছেন। এর কোনটা যে সত্য কোনটা যে মিথ্যা তা আসলে নির্ধারণ করা কঠিন, আমার কম মতো নয়। মানে এর কোনটা যে আসলে সৎলোকের কথা আর কোনটা যে থাক, এ বিষয়ে না গাই। আজকে তিনি আবার বললেন যতদিন ফ্যাসিবাদের অস্তিত্ব থাকবে ততদিন আমাদের লড়াই চলবে।
তার মানে ফ্যাসিবাদের অস্তিত্ব এখনো আছে। তিনি বলছেন আমাদের লড়াই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে নয়। মনোযোগ দিয়ে শুনবেন, ফ্যাসিবাদীদের বিরুদ্ধে তাদের লড়াই নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে। এই ফ্যাসিবাদ পুরাতন হোক আর নতুন হোক। দর্শক, কি বিশ্লেষণ করব নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই যে ফ্যাসিবাদীদের বিরুদ্ধে নয়, এই কথাটি যে তিনি বললেন, এটি বলে কিন্তু তিনি কাউকে না কাউকে দায়মুক্ত করতে চাইছেন, এটা আমার মনে হয়েছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই বলতে তো অনেক কিছু বোঝা যায়। ফ্যাসিবাদ নতুন হোক বা পুরনো হোক, লড়াই চলবে বলে তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন প্রেক্ষাপটের জন্য বয়ান কিন্তু তৈরি করে রাখলেন। পরে কিন্তু তাকে কোনো কিছুতেই আর দায়ী করা যাবে না। তিনি বলেছেন যে যুবকরা রক্ত দিয়ে জীবন দিয়ে বাংলাদেশকে আমাদের কাছে আমানত হিসেবে রেখে গিয়েছে, আমরা সেই রক্তের সঙ্গে কাউকে বেইমানি করতে দেব না। কে যে বেইমানি করছে এটি কিন্তু জনগণ বুঝতে পারছে। তবে আমি স্পষ্ট করে বলতে চাই, অন্তর্বর্তী সরকার এই যে আমানতের, পবিত্র আমানতের কথা ডাক্তার শফিক বললেন, এটি নিয়ে যে এক প্রকার ছিনিমিনি খেলছে, অনেকেই মনে করছে এটি ইচ্ছায় খেলছে বলতে পারেন, বা কারো প্ররোচনায় খেলছে বলতে পারেন, অথবা তাদের অযোগ্যতার কারণেও খেলাটা অটোমেটিক্যালি তৈরি হয়ে যাচ্ছে, এমনও হতে পারে। এটা নিয়ে কিন্তু গত এগারো মাসে ডাক্তার শফিক কিছুই কিন্তু বলেননি। কিন্তু আজকাল তিনি, তার সহকর্মীরা, তার দলের অন্য লোকেরা বিএনপিকে টার্গেট করে, ইঙ্গিত করে নানান কথা বলছেন, এটি কিন্তু স্পষ্ট। আজকেও বলেছেন বাংলাদেশের বিভিন্ন স্থানে ইদানিং আমরা রাজনীতির নামে বিভিন্ন অপকর্ম লক্ষ্য করছি। জামাতের আমির বললেন, আমরা সংশ্লিষ্ট দলগুলোকে বলছি সাবধান হন, নিজেদের সামলান, নইলে জনগণই আপনাদের সামলিয়ে দেবে। আমার কাছে ভালো লেগেছে এই কথাটি, দারুণ কথা বলেছেন শফিকুর রহমান। জনগণ সামলায় কিনা এটা দেখার মাপকাঠি কি? এটা দেখতে হলে তো নির্বাচন লাগবে, সেটা তো আবার তারা চান না। মানে জামাত চায় না, এনসিপি চায় না, ইসলামপন্থী দলগুলো চায় না, তারা ভাষা ভাষা সংস্কার সংস্কারের বদলে মৌলিক সংস্কার চায়, তাতে সময় যতই লাগুক। কিন্তু আবার এখানে বলছেন যে সামলিয়ে দিবে। সামলে দিতে হলে তো জনগণকে সেই ক্ষমতাটি দিতে হবে, এবং সেই ক্ষমতাটি হচ্ছে নির্বাচন, মাধ্যমটি হচ্ছে নির্বাচন। নির্বাচন ছাড়া কিভাবে আপনি আমি এই রায়টা পাবো? এই জায়গাতেই মনে হচ্ছে এক ধরনের গুগলি খেলে চলেছেন শফিকুর রহমান। আসলে স্পষ্ট করে কিছুই বোঝা যাচ্ছে না। এর সঙ্গে সাথী হচ্ছেন স্বপ্ন রাজা মোহাম্মদ ইউনূস। নির্বাচন বিলম্বিত হলে এনাদের উভয় পক্ষেরই লাভ, এনাদের পুরো গ্রুপটিরই লাভ, এই গোষ্ঠীরই লাভ, সীমাহীন লাভ। দর্শক, আপনারা সব জানেন, এই লাভের লিস্টটি নিয়ে বসতে পারি আমি, কিন্তু সময় নষ্ট করে লাভ হবে না। তার চেয়ে বরং আসুন দোয়া করি, যারা নিজেদের সৎলোক বলে মনে করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যি সত্যি তাদেরকে সৎলোক হিসেবে কবুল করুন এবং হেদায়েত করুন। আমিন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।